আমাদের পাড়া আমাদের সমাধান এই প্রকল্পটি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো সোনারপুর উত্তর বিধানসভার মহামায়াতলা জয়হিন্দ অডিটোরিয়ামে করা হয়, যেখানে উপস্থিত ছিলেন সোনারপুর উত্তরের বিধায়িকা ফিরদৌসী বেগম, রাজপুর সোনারপুর সিআইসি নজরুল আলী মণ্ডল, সকল কাউন্সিলররা, পঞ্চায়েত প্রধানরা সহ কর্মীরা। এদিন বিধায়িকা ফিরদৌসী বেগম ও নজরুল আলী মণ্ডল পুঙ্খানুপুঙ্খ বুঝিয়ে দিলেন আমাদের পাড়া আমাদের সমাধান ও এসআইআর এর ব্যাপারে কি করে সমাধান করতে হবে। সেখানে পরিষ্কার করে বলে দিলেন ওনারা পঞ্চায়েত স্তরে যে বিএলও টু আছে তাকে কি করতে হবে, পাশাপাশি সদস্যদের কি করতে হবে, কাউন্সিলরদের কি করতে হবে, জনপ্রতিনিধিদের কি করতে হবে, মানুষ এসে ক্যাম্পে কি জানাবে। যেভাবে ট্রেনিং দেওয়া হয় ঠিক সেইভাবেই এদিন এই বিষয় নিয়ে বুঝিয়েছেন ওনারা।
ঘোষণা করেছে, করার পরে তারা কিন্তু এটাকে মার্কেটে ছেড়েছে। তুই তো জানিস ওরা সিপিএম এর একটা বড় অংশ ওখানে আছে, আর আমাদের নিজেদের মধ্যে গুলোগুলো বেশি ঘন্টা হয়, এটা যেন না হয়।
যাতে করে সেই বুথে সেই মানুষগুলো যেন বুঝতে পারে যে দশ লক্ষ টাকার অনুদান, আর আমাদের যে কাজগুলো করতে হবে সেটা দশ লক্ষ টাকার মধ্যেই থাকতে হবে। এটা কিন্তু আগে প্রথম আমাদের বোঝাতে হবে। বড় কাজ যেগুলো সেগুলো আমাদের হবে, তার লিস্ট যদি উঠে আসে সেগুলো অবশ্যই রাখতে হবে। তখন ওখানে কিন্তু ভেঙে কথা বলে নিতে হবে যে আমরা বড় কাজ আমাদের এসছে, আমাদের বেশ কিছু প্রকল্প আলাদা আলাদা আছে, সেখানে আমাদের এই ফান্ড আসলে আমরা সেই কাজগুলো করব।
সাথে কর্মীদের এলসিডির মাধ্যমে অভিষেক ব্যানার্জি, সুব্রত বক্সির বার্তাটিও বোঝানো হয়েছে ও দেখানো হয়েছে। আমাদের পাড়া আমাদের সমাধান কিভাবে হবে এলসিডি চালিয়ে পুরোটাই বুঝিয়ে দিলেন বিধায়িকা ফিরদৌসী বেগম।
কেন্দ্রীয় সভা অনুষ্ঠিত হবে, যেখানে সরকারি আধিকারিকরা কর্মসূচিটি কিভাবে চলবে তার ব্যাখ্যা এবং সেই বিষয়ে দিক নির্দেশিকা দেবেন। বুথ চর্চা বিভাগ। প্রতিটি বৈঠকে নিকটস্থ বুথগুলোর বাসিন্দারা একত্রিত হবেন, সবাই মিলে বসবেন, কথা বলবেন, মতামত জানাবেন এবং নিজের এলাকার প্রয়োজনীয় বিষয়গুলি নিয়ে আলোচনা করবেন। আলো দরকার, জলের কল সারানো দরকার, উন্নত নিকাশি ব্যবস্থা চাই, যেটা সেই এলাকাবাসীর কাছে সম্পূর্ণ গুরুত্বপূর্ণ।
যা ভারতের ইতিহাসে এই প্রথম।
জলের লাইনের মেরামত বা রাস্তার আলো বা পাঁচিল নির্মাণ, কোনটা আপনাদের বেশি প্রয়োজন তা ঠিক করবেন আপনারা নিজেরাই। দলের কাছে এই কর্মসূচির গুরুত্ব কি? বিকেন্দ্রীকৃত ও অংশগ্রহণমূলক শাসন ব্যবস্থার প্রতি তৃণমূল কংগ্রেসের প্রতিশ্রুতি প্রতিফলিত হয় এই কর্মসূচির মাধ্যমে। জনগণের হাতে বাস্তব ক্ষমতা তুলে দিয়ে গভীর আস্থা তৈরি করে। প্রচলিত প্রচারের চেনা ছকের বাইরে গিয়ে মানুষের সঙ্গে অর্থবহ সংযোগ গড়ে তোলার সুযোগ সৃষ্টি করে। নব্বই দিনের মধ্যে ফলাফল এনে তৃণমূল স্তরে বিশ্বাসযোগ্যতা তৈরি করে। এই কর্মসূচিতে প্রায়।
চিফ এক্সিকিউটিভ এডিটর শঙ্কর সিনহার রিপোর্ট, নিউজ অল ইন্ডিয়া।